নাম ছাড়া বৃথাই জীবন।
যারা আচার বিচার করেন, নাম নিয়েছেন, জপ তপ করছেন, বৈষ্ণব ধর্ম যাজন করছেন, তাদের জন্য নয়। তিনটে টাইম ভগবানকে স্মরণ করবেন, দুপুর, রাত্রি আর সকাল ভোরবেলা। কেমন? দুপুরে কখন করবেন? যখন ভাতের থালা নিয়ে বসবেন, ওই ভাতের থালাটায় একটা প্রণাম করে নেবেন, ভগবানকে স্মরণ হয়ে গেল। কিভাবে করবেন? জয় জনার্দন, আমি সেবায় বসছি, তুমি সাক্ষী রইলে। নিতাই, তুমি সাক্ষী থেকো। এতে কি হবে? তিনটে উপকার আপনি পাবেন। কি কি তিনটে উপকার শুনে নিন আজকে, এটা ব্রহ্মসংহিতা থেকে বলছি। তিনটে উপকার কি? আপনি যত জনম মনুষ্যকুলে জন্মাবেন, জীবনে কোনোদিন অন্নের কষ্ট পাবেন না। দুই, খাদ্যনাল শ্বাসনাল পাশাপাশি যদি আটকে গিয়ে আপনার মৃত্যু হয়ে যায়, আপনার মৃত্যুর পর আপনি গোলক বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হবেন। তিন, যার জিনিস তাকে না জানিয়ে খাওয়াটা চুরি করে খাওয়া হয়, আর চুরির জিনিস ভেতরে গেলেই ডিস্টার্ব হবে। গন্ডগোল বাঁধে না মাঝে মাঝে? বাঁধবে। প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভু কি
জয়।
দ্বিতীয়বার কখন ভগবানকে স্মরণ করবেন? রাত্রিতে যখন ঘুমোতে যাবেন, প্রত্যেককে ঘুমাতেই হবে। একটু পূর্ব দিকে মুখ করে শুধু ভগবানকে একবার অ্যাপ্লিকেশনটা জমা দিয়ে ঘুমাবেন। কি? শয়নে পদ্মনাভঞ্চ, হে পদ্মনাভ আমি শয়নে যাচ্ছি, সকালে যদি সেন্টার খোলে তো ভালো, আর যদি না খোলে তোমার চরণে আমাকে একটু জায়গা দিও। যদি চোখ খুললো সকাল, না খুললে পরকাল, কিন্তু আপনি গোবিন্দ চরণ প্রাপ্তি হয়ে যাবেন। কেন যমলোকে যেতে হবে না? বললে না। কেন? আমি রাতে তাকে সাক্ষী রেখে তারপর শুয়েছি, অ্যাপ্লিকেশন আগে তার কাছে জমা দিয়ে দিয়েছি। তাই গৌর হরি বল। তিন নম্বর, ভোরবেলা উঠবেন, কোনো বিচার করতে হবে না, বাসি মুখে বাসি বিছানায় বাসি কাপড়ে পূর্ব দিকে মুখ করে বসবেন। মায়েরা পাঁচজনকে স্মরণ করে প্রণাম করবেন, বাবারা চারজনকে করবেন। বোঝা গেল?
তাহলে পাঁচ আর চারে কত হচ্ছে? কত? নয়। হ্যাঁ, আজকের লীলাটাও তো নয়। নয় কি? ও মা, নয় লক্ষ ধেনু নিয়েই তো লীলা। নিতাই গৌর হরি বল। এইবার চলুন, আমার সেই মা তখন হাত জোর করে জানতে চেয়েছিল শ্রী গৌরাঙ্গের দুটি পদ যার ধন সম্পদ। আহা, বলতে গেলেই চোখে জল আসে মহাজনের মুখ থেকে শোনা তো। তাহলে মহাপ্রভুর কোন চরণটি ধন আর কোন চরণটি সম্পদ, সেটাই তুমি ধরবে নাকি? রাধে, এত বোকা কেন? যেই ধন সেই তো সম্পদ। কি গো, যেই ধন সেই তো সম্পদ। তাহলে কোন চরণটি ধরবে? বলে যুগল চরণ হৃদে ধর,
বলে যুগল চরণ হৃদে ধর,
প্রাণ গৌর তোমার হলাম বলে। বুঝে নিলেন ব্যাস। আর যদি ধন সম্পত্তি বলতে হয় টাকা পয়সা, ও ধন আলাদা, ওটাও এখানে পেয়ে যাবেন। কোন জায়গায় আছে? কোন জায়গায়? এখানেও ধন আছে। কোন জায়গায় ধন আছে বলুন, বলতে পারবেন? একটু ভাবুন। ওগো ধন মোর নিত্যানন্দ, পতি মোর গৌরচন্দ্র,
ধন মর নিত্যানন্দ পতি মর গৌরচন্দ্র,
প্রাণ মোর যুগল কিশোর গো,
প্রাণ মর যুগল কিশোর গো।
প্রাণ মোর যুগল কিশোর। অদ্বৈত আচার্য বল গদাধর মোর কুল নরহরি বিলাসয়ে মোর গো।
নরহরি বিলাস।
এই যে ঠাকুর মশাই প্রত্যেকটা পদ, নরোত্তম দাস ঠাকুর মহাশয় প্রত্যেকটা পদ, আমার মনে হয় এক একটা পদের এক একটা লাইন, এক একটা ধন, এক একটা সম্পদ। এর থেকে বড় বস্তু পৃথিবীতে আর কিছু নেই। আমি বলছি আপনাদের, একটু যদি অন্তর দিয়ে আপনি ভেবে দেখেন কত বড় কথা। কিন্তু আমাদের অভ্যাসটা কি জানেন তো, মুখে আছে, মুখে আছে, অন্তরে নাই, আর তেমন শিক্ষার মুখে ছাই। ওই যে আমার ছেলে উঠেই গাইছিল না, নিতাই মোর জীবন ধন, নিতাই মোর জাতি, তাতে বলছে না, লোচন বলে হেন নিতাই যেবা নাহি মানে, অনল ভেজায়ে দিই তার মাছ মুখখানে। সংসার ও সুখের মুখে দিয়া মেনি ছাই। কি হবে? এ যতদিন আপনি দিতে পারবেন সবাই ভালোবাসবে, দিতে না পারলেই কারো চোখে আর ভালো হতে পারবেন না। নিতাই গৌর হরিব। কিন্তু কেমন মজা যেন, তুমি যদি দিতে নাও পারো, সে তোমাকে দিয়ে তার করে নেবে। এটাই আমার নিতাই চরণের কৃপা।
নিতাই গৌর হরি বল।
তাহলে এইবার চলুন পদাবলীর পদার্থে ফিরে যাই। কি ছিল? ধবলি, শ্যামলী। বরাবর কীর্তন শোনেন, বলুন এই জগতে ধবলি কারা? ধবলি কারা গো? মহাজন বলছে কারা যেন বলি, তারাই তো ধবলি,
তারাই তো ধবলি,
তারাই তো ধবলি।
তারাই তো ধবলি,
যারা ধবল ধরে সাধনা করে তারাই তো ধবলি।
যারা ধবল
ধবল ধরে সাধনা করে তারাই তো ধবলি।
ধবল ধরে সাধনা করে গুরুচরণ আশ্রয় করে,
ধবল ধরে সাধনা করে,
চরণ আশ্রয় করে,
নিতাই গৌর হরি
ধবল ধরে সাধনা করে, ধবল ধরে সাধনা করে, ধবল ধরে সাধনা করে, তারাই
চরণ আশ্রয় করে, চরণ আশ্রয় করে তারাই তো ধবলি।
ধবলি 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 ধব।
ধবলি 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 ধবল কারা? ব্রহ্ম হতে নিম্নগামী দৃষ্টি শক্তির ধারা,
দৃষ্টি শক্তির দ্বারা,
নিম্ন হতে ঊর্ধ্বগামী যার নাম রাধা,
যার নাম রাধা,
যারা ধবল বস্তু ধারণ করে
ধারণ করে
ইড়া পিঙ্গলা সুষমার সংযোগে
সংযোগে
অষ্টদল পদ্ম ভেদ করে
অষ্টদল পদ্ম ভেদ করে
মূলাধারে পৌঁছাতে পারে,
সেই মূলাধারে পৌঁছাতে পারে,
বলি তারাই তো এ জগতে ধবলি,
তারাই তো এ জগতে ধবলি
ধবলি। বুঝলে না? এর থেকে তো ভেঙে বলা খুব মুশকিল, বুঝলে না?
ধবলি।
যারা ব্রহ্মবস্তুকে ধরে রেখে ভজন করে তারাই হলো ধবলি। আর শ্যামলী কারা? এটা খুব সহজ, বৃন্দাবনের ব্রজগোপীরা। কেন? মহাজন রাধা বিনোদ গোস্বামীজি ভাগবতে খুব সহজ পন্থা লিখেছেন। শ্যামলী কারা গো? যারা শ্যামল কিশোরের উপাসনা করে। তাহলে ধবলি হচ্ছে যারা ধবল ধরে ভজন করে। ভালো করে শুনে নিন এই তত্ত্বটা, তত্ত্ব এই তত্ত্বটা বলি একটু। তত্ত্ব তত্ত্ব মানব জমি শস্য ক্ষেত্র সর্বদা পবিত্র, বুঝুন একটু। তবু দেখবেন আপনি যে কোনো কাজ, যদি বাড়িতে কালী পুজো হয়, কি হয়তো মায়ের কোনো কাজ করবেন, বাবার কোনো কাজ করবেন, ব্রাহ্মণ হাতে জলটা দেওয়ার পরেই ফুল দিয়ে বলে, বলো অপবিত্র পবিত্র বা বলাই না বাবা। কেন? কেন? আমার দেহ কি অপবিত্র নাকি? আরে ভগবান তৈরি করেছে অপবিত্র দেহ। মহাজন কি বলছে শুনুন, মানব জমি শস্য ক্ষেত্র সর্বদা পবিত্র,
সর্বদা পবিত্র,
কিন্তু যে যাহার কর্ম দোষে
কর্মদোষে
অপবিত্র হয়।
ওগো অপবৃত।
পরের কথাটা শুনুন, চেতন হয়ে করো চাষ,
চেতন হয়ে করো চা,
তোমার জমিতে ফসল ফলবে বারো মাস,
ওগো ফসল ফলবে বারো মাস,
এ দেহ তো অপবিত্র নয়।
এ দেহ তো অপবিত্র নয়,
তবে জমির এখন পরিমাণটা কম হয়ে গেছে, মাপ সুরজ চোদ্দ বুয়ার ভিতর বৃদ্ধি আছে,
কম হয়ে গেছে। ওগো ভিতর বিধি আছে,
ছয়টি রিপু ছয়টি হেলে বেশ মজা করে খাচ্ছে,
ছয়টি হেলে বেশ মজা করে খাচ্ছে।
গুরুদেবের দেওয়া বস্তু যেখানে যা পাচ্ছে।
ওগো গুরুদেবের দেয়া বস্তু যেখানে যা পাচ্ছে।
তাহলে জমিকে তোমাকে পরিষ্কার করে আগে চাষের উপযোগী করে ফেলতে হবে জমিটাকে, তাই তো? আচ্ছা, ছটা যদি হেলে থাকে কটা নাঙল লাগবে? আপনাদের এদিকে চাষ হয় তো? ছটা যদি হেলে গরু থাকে কটা নাঙল লাগবে? কটা? তিনটে। হ্যাঁ, এটাই তো শুনতে চাই। তার মানে তোমরা চাষির বাড়ির মেয়ে, চাষির বাড়ির মেয়ে তোমরা, তার মানে জানো। ছয়টি যদি হেলে হলো তিনটে নাঙল চাই।
ওগো তিনটে নাঙল চাই,
মহানামে কয় নাঙলের জোগাড় আছে, চিন্তা কিছু নাই।
ওগো চিন্তা কিছু,
সাধু স্বাস্থ্য গুরু বাক্য,
গুরু বাক্য,
তিনটে নাঙল লবে,
সেই তিনটে নাঙল লবে
এই ছটা হেলের কাঁধে দিয়ে
কাঁধে দিয়ে
তুমি সর্বদা ঘুরাবে।
তুমি সর্বদা ঘুরাবে।
তবে মনে রেখো, এদের স্বভাব কিন্তু ভালো নয়। নিজের জমি থাকতেও শুধু অন্য জমির দিকে লক্ষ্য। তোমাকে তার জন্য একটা কাজ করতে হবে। কি কি করতে হবে? অন্যদিকে যায় যদি মারবে ধর্মে ছড়ি,
তুমি মারবে ধর্মের ছড়ি,
একান্তকে করবে তার এক কুড়বান্ধা দড়ি।
ওগো এক কুরবান্ধা দড়ি।
মানে একদম একান্ত ভাবে বেঁধে রেখে দিতে হবে মনটাকে। কোথায়? গোবিন্দ চরণে। কারণ আমরা তো কিছু মানুষ আছে একটু হুঁচুকে ভক্ত, মনে করবেন না, বলছি আমি, কিছু মানুষ আছে একটু হুঁচুকে ভক্ত। কিরম? পাড়ায় কালী পুজো হচ্ছে তো একবারে সিঁদুর টিঁদুর পরে কালী ভক্ত হয়ে গেছে, জয় মা, মায়ের ভক্ত হয়ে গেছে। আবার পাড়ায় যখন হরিনাম হচ্ছে গলায় তুলসীর মালা তিলক তিলক করে হরিভক্ত হয়ে গেছে।
আবার দুর্গা পুজোর সময় দুর্গা ভক্ত, আর বিসর্জনের দিন সে এক ভক্ত।
হরি বল।
নিতাই গৌর হরি বল, ওটা আর বলছে। হ্যাঁ, আজকে ভাবুন, আপনি খুব ছোট্ট করে আলোচনা করি, কোনোদিনও দেখেছেন যে ঈদের দিন ঈদের দিন কোন মসজিদের পাশে মুসলমানের ছেলেরা ওই মদ মাংস খাচ্ছে? দেখেছেন? চার্চে যান, চার্চে যীশু খ্রিস্টের জন্মদিনে তারা বহু কিছু দান করে, বহু কিছু করে, কোনোদিনও দেখেছেন এই কাজ করতে? কিন্তু হিন্দুদের কালী পুজোর বিজয়া, দুর্গা পুজোর বিজয়া হবে, শালা মাকে বিজয়া দেবে না নিজেরা মরবে ভগবান। যার জন্য আমাদের আজকে হিন্দু ধর্মটা অনেক পিছনে চলে যাচ্ছে। এখনো সময় আছে, আমাদেরকে জেগে উঠতে হবে, এখনো সময় আছে। অনেকে অনেক কথা বলবে, তোমার সব ভাবলে চলবে না। হস্তি চলতি বাজার মে তো কুত্তা ভক্তি হাজার মে। হাতি বাজার দিয়ে চলে গেলে পিছনে অনেক কুকুর ঘেগোয়, তোমার ওদিকে লক্ষ্য দিলে হবে না। তোমার একটাই লক্ষ্য, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। অন্যদিকে যায় যদি মারবে ধর্মের ছড়ি একান্তকে করবে। গোবিন্দ ছাড়া আমি কাউকে চিনি না। কে বলছে? ঠাকুর মশাই। অসৎসঙ্গ খুঁটিনাটি, যদি পারেন একটা প্রেম ভক্তি চন্দ্রিকা পড়বেন, অনন্ত দাসজির লেখা রাধাকুণ্ডে প্রেম ভক্তি চন্দ্রিকা। আমার মনে হয় এর থেকে বড় বন্ধু পৃথিবীতে আর কেউ নেই। অসৎসঙ্গ খুঁটিনাটি ছাড়ো অন্য পরিপাটি, অন্য দেবে না করিও রতি। এ লর্ড কৃষ্ণ, এই দেখেন আপনারা হয়তো হাসবেন, আপনি কালীর কাছে যদি এক ঘন্টা কাঁদেন, কি মায়েরা যে পুজোটা করে প্রত্যেক ঘরে ঘরে না, কি বল লক্ষ্মী পুজো, আপনি লক্ষ্মীর কাছে এক ঘন্টা কাঁদবেন, লক্ষ্মী গিয়ে গোবিন্দের কাছে কাঁদবে। আপনি ভুল বলছেন মশাই, লক্ষ্মীর হাতে তো ভান্ডার, বললে ভান্ডার লক্ষ্মীর, কিন্তু চাবি গোবিন্দের কাছে। এটা কে প্রমাণ করেছিল? কুবের, রাবণের ভাই কুবের প্রমাণ করলো নি? লক্ষ্মী তোমার যদি সব আছে তুমি তাহলে দাও দেখি। ভগবানকে বললে তুমি একটু দেখো আমাকে। ভগবান তো চাবি সরিয়ে দিয়েছে, নারায়ণ চাবি নিয়ে পালিয়ে গেছে। এখন মাল প্যাকটা, লোক সব এসে হাজির, কিন্তু লক্ষ্মী তো দিতে পারছে না, দেবে কোথা থেকে? ঘর সংসার তোমার, আর চাবি।
তুমি যদি লক্ষ্মীর কাছে এক ঘন্টা কাঁদো, তোমার লক্ষ্মী গোবিন্দের কাছে গিয়ে আধ ঘন্টা কেঁদে চেয়ে এনে তোমাকে দেবে, তার আগে দিতে পারবে। তাহলে অন্য দেবে না করিও রতি। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সার গোবিন্দ চরণ। অন্যদিকে যায় যদি মারবে ধর্মের ছড়ি, একান্তকে করবে তার এক কুড় বান্দা দড়ি। তবে মনে রেখো, খুব সাবধান, জগৎ ভালো নয়, কলিযুগ। দৈবে যদি এক খণ্ড ছিন্ডে অনুরাগে,
ছিন্দে অনুরাগে,
কে গো কটা তার দিয়ে বাঁধা, মানে দড়ির কটা গাছি দেওয়া আছে বাঁধায়, বাঁধনে কটা গাছি আছে জানো? জানো ন গাছি। শ্রবণ কীর্তন শরণ বন্দন পাদ সেবন দাসরে পূজন সখীগণ আত্মনিবেদন গোবিন্দ দাস অবিলাসী। কটা তারে বাঁধা আছে বললে নটা। তাহলে নটা সুতো একটা গাছি করা আছে, সেই তারটা দিয়ে বাঁধা। একটা যদি ছিঁড়ে যায়, দৈবে যদি এক খণ্ড ছিন্ডে অনুরাগে,
ছিনবে অনুরাগে,
ছটা হেলে ছুটে গিয়ে ফসল খাবে আগে।
ওগো ফসল খাবে আগে।
তখন তোমার উপায় কি? ছটা হেলের মুখে তখন ভক্তি জ্বালতি দেবে,
ছটা হেলের মুখে তখন ভক্তি জ্বালতি দেবে,
জ্বালতি দিয়ে দেহ জমি আবাদ করিবে।
জ্বালতি দিয়ে
দেহ জমি আবাদ করিবে।
ভালো
তাহলে বুঝে নেওয়া গেল, ধবলি শ্যামলি সঘনে সঘনে মানে ঘন ঘন ডাকছে, এই ধবলি আয়, শ্যামলি আয়, ধবলি আয়, শ্যামলি আয়, ঘন ঘন ডাকছে। হরি বল হরি বল। এই ধবলি শ্যামলি যারা, তারাই আজকে ছুটে এলো। সবাই আসতে পেরেছে? কত মানুষ ছিল, সবাই এসেছে? আসতে পারেনি। কারা এলো? যারা ধবলি আসে। এই দেরি করিস না, চল। ওগো সিংহা বেনু মুরলি কো
মুরলিক
রিয়া জয় ধ্বনি গো,
সিংহবেন মুরলিক রিয়া জয় ধ্বনি গো।
সিংহাবেন মুরলিক করিয়া জয় ধ্বনি ধ্বনি গো।
ওগো হই হই
হই হই
রবে গোরা ফিরায় পাঁচনি পাঁচনি গো।
হই হই বলিয়া গোরা ফিরায় পাচুনি গো।
আস্তে, পদাবলী ভুল লেখা হয়েছে। হ্যাঁ, এ কি বলেন মাসি আপনি, পদাবলী ভুল? না না, আমার মনে হচ্ছে হই হই রবে গোরা ফিরায় পাঁচনি। এই পাঁচনি মানে কি? লাঠি না? কিন্তু মহাপ্রভু তো প্রতিজ্ঞা করেছিল এবে অস্ত্র না ধরিব, মনে নেই? চৈতন্য চরিতামৃতে আছে তো, রাম আদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরে করিলাম সংহার, এবে অস্ত্র না ধরিব প্রাণে কারে না বধিব, হরিনাম দিয়া চিত্ত শুদ্ধি করিব সবাকার।
চিত্ত শুদ্ধি করিব সমা।
তাহলে আজ ভুল লিখেছে, কোনটা ঠিক? চৈতন্য চরিতামৃত ঠিক, তাহলে পদটা ভুল লেখা হয়েছে তো নাকি? হই হই রবে গোরা ফিরায় পাঁচনি। আরে পাঁচুনি মানে তো লাঠি। হ্যাঁ, তাহলে মহাপ্রভু লাঠি ধরেছিল তো? এইবার মাঝখানে পড়ে গেছে, মায়ের আর ঘাট নাড়তে পারছে না। হ্যাঁ বলবো না না বলবো, কি ঝামেলায় পড় ধরেছিল? বাহ, বাবা কি বলবে, ধরেছিল? প্রেম তো তরল বস্তু, লাঠি কি করে হবে? প্রেম তরল, প্রেম তো শক্ত না, শক্ত না হলে তো লাঠি হবে না। তাহলে এই পাঁচনি মানে তো লাঠি কি করে হলো? ভালো করে বুঝে নিন, যা কোনো কালে কেউ তৈরি করতে পারেনি এত ভালো প্রোডাক্ট। ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি গৌর কথা গ্রন্থে আছে, গৌর কথায় কি তৈরি করলেন মহাপ্রভু? চল চারটি বড় বড় গাছের ছাল ছাড়ালেন। কেমন? চারটি বড় বড় গাছ, চারি বেদ। তারপরে কটা গাছ নিলেন? ছটা দর্শন। তারপরে নিলেন বারোটা উপনিষদ। তারপরে নিলেন আঠেরোটা পুরাণ। কতগুলো হলো? চল্লিশটা। গুনেছেন তো? গুনেননি? চারটে বেদ, ছটা দর্শন, বারোটা উপনিষদ, আঠেরোটা পুরাণ। কটা হলো? চল্লিশটা। চল্লিশটা গাছের ছাল ছাড়িয়ে একত্রিত করলেন। তাতে তেরো বছর ধরে একটা মৌচাক সৃজন হয়েছিল। কোথায়?